এইটা যে এত ভাইরাল হয়েছে, পরে কই হুজুর তোমার কাম কিন্তু শেষ। তা আমি চাই না ভাইরা আমার ওই রকম কোনো কথা বলতে। আমরা চাই কুরআনের এই ময়দানগুলা যেন কুরআনের কথাবার্তা দিয়েই ভরে যায়। চিল্লায় বলেন আল্লাহুম্মা আমিন। মুসলমান ভাইরা আমার, আমি আর বেশি লম্বা করব না, আমি কয়েকটা মিনিট পরে কয়েকটা কণ্ঠ আপনাদেরকে শোনায় দেব। তার আগে বলি রে বন্ধু, যুবক আমার, এখনো তোমরা যারা বাড়িতে ঘোরাফেরা করতেছো, রাত বাজে 11:30, এখনো কি বাড়িতে, এখনো কি চায়ের দোকানে, এখনো কি তুমি ঘুরো বাইরে? আর লম্বা করার কথা নয়, এখনই আমি বিদায় নিয়ে চইলা যাব। তার আগে আমি আর 10টা মিনিট আমার কণ্ঠে আমি সুন্দরভাবে আলোচনাটা ফিনিশিং দিয়া আমি কয়েকটা কণ্ঠ শোনায় আপনাদেরকে বিদায় দেব, খুশি মনে বিদায় দিবেন। ও মুসলমানের সন্তানেরা রে, হযরত উমর,
আল্লাহু আকবার।
আপনারা আমার দিকে তো খেয়াল দিতেছেন না, তাহলে আর আলোচনা কি শোনাবো?
না না, শুনতাছি।
খেয়াল দিচ্ছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ও বন্ধুরে, হযরত উমর 3 5টা 6টা ভালো কাজ না কইরা রাত্রে ঘুমাতেন না, তিনি আমার নবীর আদর্শে আদর্শিত হইছে। এখন প্রথমে একটা ঘটনা বলছি। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে কষ্ট কইরা ইসলাম কায়েম করলে কত না জানি কষ্ট হয়। আর একটা এখন শোনাইতেছি, যেটা হইল ইসলাম রসুলের কাছ থেকে শিখা কেমনে কেমনে তারা প্রচলন করেছে, নিজের জীবন ধারণ করেছেন। হযরত ওমর কয়েকটা ভালো কাজ না কইরা ঘুমাইতেন না, তিনি অর্থ জাহানের খলিফা, তিনি নেতা। ও বন্ধুরে, আজকের জামানায়ও কিছু কিছু নেতা দেখা যায় বিভিন্ন পার্কে, বিভিন্ন নাইট ক্লাবে কয়েকটা খারাপ কাজ না কইরা রাতের ঘুম ঘুমাই না। ঘুমান ঘুমান, আপনারা ঘুমান কি? আমি কথাটা বললাম মিথ্যা নাকি সত্যা? অবশ্যই সত্য। বিশ্বাস না হয় নেতাদের পিছনে ঘুরে দেন, সব কিন্তু না, সব নেতার কথা বললে আমার আর বাড়ি যাওয়া হবে না। ও মুসলমান ভাইরা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে রওনা দিছেন। যাইতে যাইতে দেখতেছে একটা যুবক, কে? একটা যুবক একবার ঘরের ভিতরে ঢুকে আর একবার বাইর হয়, একবার ঢুকে একবার বাইর হয়। হযরত উমর ডাক দিয়ে বলে, যুবক গো, তুমি একবার ঘরে ঢুকো আর একবার বাইরে হও, তোমার কারণটা তো আমি বুঝতে পারলাম না। যুবক ডাক দিয়ে কই, আপনার সরকার আপনি তেল দেন, আমার কিছু বলা লাগবে না। তার মানে চিনতে পারছে নাকি? যদি হযরতে উমর চিনতে পারতো এমনি নাট বল্টু ঢিলা হয়ে যেত, ঠিক কিনা? ও বলতো রে, হযরতে উমর ডাক দিয়ে বলতেছে, যুবক রে, তুমি কিসের জন্য এত রাগান্বিত হয়ে গেছো? তুমি কেন এত উতলা? বলো দেখি আমারে কিছু বলো, আমি তোমার জন্য কিছু করতে পারি কিনা। ডাক দিয়ে বলতেছে, ও পথিক ভাই, আমার স্ত্রীর সন্তান সম্ভাবনা, আমার স্ত্রীর প্রসব যন্ত্রণা উঠেছে। ও পথিক ভাইরা, এই সম্পর্কে আমি কিছুই বুঝি না, এখন আমি কি করব? এমন বিপদে যেন কেউ না পড়ে। হযরত ওমর ডাক দিয়ে কই, যুবক গো, তুমি একটু দাঁড়াও দেখি আমি তোমার জন্য কিছুই করতে পারি কিনা। হযরত উমর বাড়িতে যায়, তার বিবিরে ডাক দিয়ে বলতেছেন, আব্দুল্লাহর মা, ও বিবি গো, আমার আল্লাহ কার আল্লাহ? আপনার আমার আল্লাহ। হযরত উমর ডাক দিয়ে বলতেছেন, বিবি, আমার আল্লাহ জান্নাত বিক্রি করতেছে, যদি কিনতে চাও আমি স্বামী আমার পিছনে পিছনে দৌড়াও।
আল্লাহু আকবার।
ও বিবি রে, আমার আল্লাহ জান্নাত বিক্রি করতেছে, আমি যদি কিনতে চাও আমার পিছনে পিছনে দৌড়াও। হযরতে উমরের বিবি তার পিছনে পিছনে যাইতে যাইতে ওই যুবকের ঘরের সামনে যায়া ডাক দিয়ে বলতেছেন, ও বিবি, চলিয়া যাও এই ঘরের ভিতরে, তোমার এক বোনের সন্তান সম্ভাবনা, তুমি যায় তার নার্সের দায়িত্বটা পালন করে দাও।
আল্লাহ
বিবি, এই ঘরের ভিতরে একজন বোন প্রসব যন্ত্রণা উঠেছে, সন্তান সম্ভাবনা, তুমি যাইয়া তার ধাত্রীর দায়িত্বটা পালন করে দাও। হযরত উমরের স্ত্রী ঘরের ভিতরে যাইয়া কিছুক্ষণ পরে ডাক দিয়ে বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আপনি আপনার ওই বন্ধুকে জানায় দেন আল্লাহ তাআলা তার একটা পুত্র সন্তান দান করছেন। কি সন্তান?
পুত্র সন্তান।
এখন হযরত উমর বলছে আলহামদুলিল্লাহ। এখন ছেলে সন্তান হইলে খুশি হওয়া দরকার আছে না নাই? ও হযরত উমর ডাক দিয়ে কয় আলহামদুলিল্লাহ, লোকটা ডাক দিয়ে কয় ইন্নালিল্লাহ। বেকায়দা না একটা? এখন আমাদের সমাজে কি ছেলে হলে খুশি হয় নাকি মেয়ে হলে খুশি হয়? ছেলে হলে খুশি হয়। এখন ছেলে হওয়ার পরে যদি আপনি কান্নাকাটি শুরু করেন, তো হযরত উমর কয় ব্যাপারটা কি, তোমার ছেলে হয়েছে তুমি খুশি হও নাই কেন? এই কেনর জবাবটা আমাদের নেওয়ার দরকার আছে না নাই বলেন?
কি বলেন?
অবশ্যই দরকার আছে। আমার ভাইরা, আমি কণ্ঠও শোনায় দেবো আপনাদেরকে। কয়টা কণ্ঠ শুনবেন আজকে?
বলেন বলেন বলেন।
কণ্ঠ কয়টা?
হযরত কই 50টা।
50টা।
তোমার খোদা, যাক আলহামদুলিল্লাহ। তবে যতটুকু আমাদের সম্ভব শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের এই মাহফিলটা হইতেছে কিসের মাহফিল? মসজিদের না?
মসজিদের উদ্যোগে যুব সমাজ এলাকা,
যুবক এলাকার যুবক ভাইদের উদ্যোগে যে মাহফিলটা হইতেছে, কিন্তু আমি চাই আজকের এই মাহফিলটা দিয়া আমাদের মসজিদের জন্য কিছু সাহায্য সহযোগিতার দরকার আছে না নাই?
ALAUDDIN IMC MEDIA, কোরআন হাদিসের কথা বলে।